বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আমার এক বড় ভাই অনেক দূরের থেকে অনেক কষ্ট করে আমার এখানে আসছে। আসলে আমাদের মাধ্যমে বিয়ে শাদী হয়েছে আরো অনেক আগে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা আসলে অনেক ভালো, আপনাদের সারাটা জীবন আল্লাহ সুখে রাখুক এটাই আমি চাই।
আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই বিয়ে শাদী হয়েছে আরো কত আগে, তারপরে যে এখন আইছেন বেড়াইতে।
হ্যাঁ। আছে, আপনার বিয়ে শাদী করছেন, অনেক ভালো লাগছে। আমরা খুব সুখী আছি আপনার দ্বারাই।
আপনার জন্য গিফট নিয়ে আসছি।
আমরা এখন আপনাদের একটা বিয়ে শাদী করছি, এখন আসছে যে আপনাকে দেখে যাই।
না, আমি তো আপনাদের জন্য দোয়া করি আর সবার কাছে দোয়া চাই যে আপনারা তো সুখে আছেন আর আপনার মন মাইন্ড ভাই ভালো। আসলে আপনি মানবতার ফেরিওয়ালা এক নামে, মানে আমি যেটুকু আর কি আপনাকে চিনি আরো অনেক আগে থেকে, কারণ আপনাকে আমি যতটুকু পারি উপকার করছি, আপনি আমার উপকার করছেন, আপনি আমার ভাই। এখন এই জিনিসটা আবার কি আনছেন ভাবি?
এটা আছে,
জিনিসটা আপনার জন্য গিফট আনছি।
হ্যাঁ ভাবি শুনেন, আসলে ভাইয়ের ছেলে, হ্যাঁ মনে করেন আপনার নিজের ছেলে, নিজের ছেলে মনে করে কিন্তু দেখবেন, ঠিক আছে?
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ ভরসা। মনে করেন যে আপনার পেটে হয়েছে। এখন এই যে জিনিসটা কি ভাবি? আসলে ভাই তো অনেক আগেই বিয়ে শাদী করছেন, তাই এখন এতদিন না বললে আমার কাছে পারতেন,
গিফটটা দিছি, আপনি খুলে দেখেন।
এতদিন না বললেও পারতেন আমাদের কাছে, কারণ আপনাদের সামনে খুলবো। আপা খুলেন তো কি এই জিনিসটা? আপনি বসেন এই জায়গায়, খোলেন তো কি?
না না, খোলেন, আপনি খোলেন।
আরে আপনার হাতে খোলা বস, আপনার তো মাস্ক ছাড়া কেউ চিনতেছে না, খোলেন।
আপনি না রে ভাই, আমি যাব না আপনার।
আমি খুলে দেখি।
আমরা খুলেই দেখি জিনিসটা কি। কি সবার সামনেই। তো বন্ধুরা দেখি এটির ভিতরে কি আছে, এটা আসলে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব।
ওর থেকে আরো বড় পুরস্কার আছে, আরো বড় পুরস্কার আছে।
বোঝে না এর থেকে। আরে এটাই তো পুরস্কার, অনেক কিছু।
আরে আমার
হ্যাঁ, না
এটা আপনার
আরে না টাকা লাগবে,
এটা এটা আপনার জন্যই আনছিলাম, খুশি। হ্যাঁ, এটা রেখে এটা আপনার জন্যই গিফট।
আরে ভাই টাকা লাগবে না, এটা তো এই জায়গা তো দেখতেছি অনেকগুলো টাকা, এত টাকা তো আমার জন্য না ভাই, আমরা তো সাধারণভাবে দশ হাজার টাকা নেই।
হ্যাঁ, না এটা আপনার জন্য আনছি। না আপনি, আমরা খুশি হয়ে দিছি আপনাকে।
না ভাই থাক, আমি পাইছি ভাই, পাইছি।
না না, আপনি রাখেন রাখেন রাখেন, আমরা আপনি রাখেন।
আল্লাহ রে, আচ্ছা থাক রাখতেছি। এটা আমরা কিন্তু ভাই শোনেন, এটা কিন্তু এই টাকাগুলা কিছু টাকা গরিব মানুষকে, অসহায় মানুষকে দিব, সমস্যা আছে?
না,
আচ্ছা ঠিক আছে যান। তো আপনি আমাকে উপহার দিয়েছেন, আমি নিয়েছি, এই টাকাগুলো গরিব মানুষকে দেবো। তবে একদিন একটা ভাই আমাকে কি দিছে, দর্শক বন্ধুরা ভাই কি দিছে?
কি
হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ ঠিক আছে, ধরো এই একটা মানি ব্যাগ, হ্যাঁ ঠিক আছে
মানি ব্যাগ, বেল্ট, বেল্ট,
মানি ব্যাগ। এটা কি
চশমা একটা, এটা চশমা।
ঘড়ি? এইগুলো সব কিনাইছেন কি আপনি নি নাকি? ভাই তো সবাই আছে।
সব মনে হয় প্যাকেজ হিসেবে ছিল।
হ্যাঁ
প্যাকেজ সহ কেনা হয়েছে একবারে।
আচ্ছা, এই জিনিসটা দিলেই তো আমি অনেক খুশি, আর কিছু লাগে? একটা বেল্ট আছে, একটা সানগ্লাস আছে, একটা টি একটা শার্ট আছে।
তো দর্শক বন্ধুরা, আসলে মানুষ মুখ দেখে কখনো মানুষ চেনা যায় না, ঠিক আছে? আসলে মন দেখে চিনতে। আসলে ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো। ভাই আমাকে একটা শার্টও উপহার দিছে।
পড়ে যাবে এখানটায়, পড়ে যাবে।
হ্যাঁ, একটা শার্টও উপহার দিছে।
দেখো নিচে ধরো।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন ভালো থাকে, ভাইয়ের জন্য বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সুখে থাকে। ভাই আর ভাবিকে অনেক অনেক দোয়া করি, আপনারা সারাটা জীবন সুখে থাকেন। আসলে শার্টটাও ভালো হয়েছে, ভালোই। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনার মন মাইন্ড খুব ভালো ভাই, দোয়া করি
বাবা গড়ি কো,
দোয়া করেন আমরা ভালো থাকি।
আল্লাহ ভরসা ভাইয়া,
বাবা তোমার গড়ি কো।
সুখে থাকেন। আসলে
ঘড়ি।
তুমি কি বলে ডাকো, মা বলে ডাকো না?
আম্মু।
হ্যাঁ ঠিক আছে, আপনি একে নিজের ছেলে মনে করে দেখবেন, ঠিক আছে? ওকে দর্শক বন্ধুরা ভালো থাকেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।